আসসালামু আলাইকুম। আজকে আমি ডিম আর সেমাই দিয়ে ভীষণ মজার একটা নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতে এতটাই মজার হয় যে একবার তৈরি করলে বারবার তৈরি করতে ইচ্ছে করবে। এই রেসিপি অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন এবার পুরো রেসিপিতে চলে যাই। প্রথমে এখানে আমি একটা লাচ্চা সেমাইয়ের প্যাকেট নিয়েছি। এই প্যাকেট এখন আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আমি এক প্যাকেট নিয়ে নিচ্ছি। আপনারা যদি আরও বেশি বানাতে চান তাহলে আরও বেশি করে নেবেন। একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। গুঁড়া দুধ বেশি দিলে খেতে আরও টেস্টি হবে। আর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, তাহলে ডিমের গন্ধ লাগবে না। এখন ভালো করে মাখিয়ে নেব। তারপরে আরও একটা ডিম ভেঙে ফেটিয়ে নিয়েছি। অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। একবারে ঢেলে দিবেন না, অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি চিনির গুঁড়া। আমি ব্লেন্ডারে চিনি গুঁড়া করে নিয়েছি, হাফ কাপ দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিব আর মাখিয়ে নেব। এখানে দুইটা ডিম লাগেনি, একটুখানি বেঁচে গেছে। ডোটা একদম রেডি। এখন আমি ফিরিতে নিয়ে এরকম করে অল্প অল্প করে ডো নিয়ে আমি একটা কুকি কাটার নিয়েছি। এই কুকি কাটার মধ্যে এরকম করে দিয়ে চেপে চেপে আমি বানিয়ে নিব। আপনারা চাইলে হাতে চপের মতো করে বানিয়ে নিতে পারেন। এরকম করে বানিয়ে নিলে সবগুলো এক সমান হয়, দেখতেও ভালো লাগে। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিব। সবগুলো বানিয়ে নিয়েছি, দেখুন দেখতে অনেক সুন্দর লাগছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেওয়ার জন্য আগে থেকে চুলাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে উল্টিয়ে পাল্টে ভেজে নিতে হবে। বেশি গরম তেলের মধ্যে দিয়ে ভাজবেন না, হালকা যখন তেল হবে তখনই দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল সিমাই আর ডিম দিয়ে ভীষণ মজার নাস্তা। এই নাস্তাগুলো খেতে অনেক টেস্টি হয় আর বানানো তো দেখলেনই একদমই সহজ। আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই নাস্তাগুলো 2 মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, সকাল বিকালে চায়ের সাথেও খেতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন।